হ্যালো বন্ধুরা, welcome to my channel ভালোবাসার পাখি। আর আজ যেটা তোমাদের আমি দেখাবো আমার ভিডিওতে, এই পাখিগুলোকে আমার ককটেলের যেমন তিনটে বাচ্চা আছে, তারপরে বদ্রির সাতটা বাচ্চা আগের দিন নিয়ে গেছে, কিন্তু আরও মোটামুটি তিনটে বাচ্চা রয়েছে, এই ছটা বাচ্চা ককটেলের তিনটে আর বদ্রির তিনটেকে আমরা নতুন অন্য জায়গায় আমি বিক্রি করে দিয়ে আসবো, দোকানে দিয়ে আসবো, অনির্বাণদার দোকানে। তার কারণ হচ্ছে এত পাখি তো আমার রাখার জায়গার খুব সমস্যা, আর ছেলে বড় ছেলে মেয়ে পাখি দুটো, ওদের আবার ডিম দেওয়ার মতো মানে কন্ডিশন হয়ে গেছে। তো সেই অর্থে গিয়ে আমরা আমি দেখো ছোটো পাখিগুলোকে ধরার চেষ্টা করছি, বাট কিছুতেই ধরতে পারছি না। বারবার লাস্টে কী করবো না, ওই তোমার ইসে লাগিয়ে নেট দিয়ে ধরার চেষ্টা করছি। তো বারবার নেট ঢোকাচ্ছি, দেখো নেট ঢোকাচ্ছি কিন্তু ধরতে পারছি না, কামড়াতে আসছে। স্পেশালি ছেলে পাখিটা, যে বাবা পাখিটা আছে ওই কামড়াতে আসছে। তো এরকম করে করে অনেক কষ্ট করে ধরতে হয়েছে পাখিটাকে। তো সেই জন্য বন্ধুরা এই দেখো লাস্টে ধরেছি, অনেক কষ্ট করে মানে ধরেছি পাখিটাকে। এই দেখো জালের জালের মধ্যে দিয়ে দিয়ে ধরেছি, তো তাও আবার বেরোচ্ছিলো না, আটকে যাচ্ছিলো। তো সেই কারণে বড় খোপটা খুলে জালটাকে বার করেছি। দেখো বড় খোপটা হ্যাঁ খুলে তারপর জালটাকে বার করেছি। তো এই দেখো একটা পাখি অলরেডি ধরে রেখেছিলাম, তো আরেকটা পাখি ধরে রাখলাম, দুটো পাখি। এরপর আরেকটা পাখি বের করবো। তিনটে দুটো ইয়ে লুটিনো বাচ্চা হয়েছে, একটা ফন হয়েছে। তো আরেকটা পাখি বের করছি দেখো। ওটা এটাকে আর জাল দিয়ে ধরিনি, এটাকে এমনি ধরে নিয়েছি। এটা ওই হাঁড়ির ওপরে বসেছিল, তো হাঁড়ির ঢাকনাটা খুলে নিয়ে এসে ওটাকে ধরে নিয়েছি। এই দেখো এই ধরে নিলাম, এই ধরে নিলাম, এই ঢুকিয়ে রেখে দিলাম। তো তারপরে ঢুকিয়ে দিয়ে এবার দেখো বদ্রি পাখিগুলোকে ধরবো। বদ্রি বদ্রি লাফালাফি করছে পাখিগুলো, আসলে মা বাবার থেকে আলাদা করে নিয়েছি তো সেই জন্য একটু ভয় পাচ্ছি, ছোটো খাঁচার মধ্যে যেহেতু দিয়েছি। আর দেখো মা বাবাটা কেমন করছে, স্পেশালি মাটা দেখো, এই দেখো মা বাবাটা ওদের মানে আলাদা খাঁচা করে দিয়েছি তো সেই জন্য খুব মানে লাফালাফি করছে। বাট আমারও খারাপই লাগছে, কিন্তু কিছু করার নেই, এত পাখি রাখার সত্যি জায়গা নেই। তো আমার মানে কী বলবো, খাঁচা আছে কিন্তু জায়গার অভাব। এবার যেগুলো ছোটো ছোটো বদ্রি আছে ওগুলোকে ঢুকিয়ে নিচ্ছি। এই দেখো তো বদ্রিও তিনটে আছে, এগুলোকে আগের দিন একদম ছোটো ছিল বলে দেওয়া হয়নি, আগের দিন সাতটা পাখি অনির্বাণদা নিয়ে গেছিলো। তো আবার না এই পাখি রেডি করে রেখে তিনটে পাখি ধরেছি, আরেকটাকে তিনটে ধরে রেখে দিলাম। করে রেখে এক জায়গায় গেছিলাম। তো এই দেখো সব কটা পাখি এদের এই খাঁচায় রেখে এক জায়গায় গেছিলাম, তো সেখান থেকে এসে তারপরে এই পাখি দিতে চলে গেলাম। এই অনির্বাণদার দোকানে এসে গেছি, এই অনির্বাণদা পাখি ধরে ছেড়ে দিচ্ছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, টাটা।